RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে বড় সড় ঝটকা। এবার কিন্তু একেবারে 2 উইকেটের পতন। গতকাল রাতেই গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আর এই 2 উইকেট পড়তেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য এবার সিবিআইয়ের হাতে। সিবিআই গতকাল রাতভর জেরা করে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে। সেই জেরায় কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে সিবিআই। তদন্তকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, এমনকি একাধিক অভিযোগ, তদন্তে অসহযোগিতা, জেরায় বিভ্রান্তিকর তথ্য দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি। আর তার মধ্যেই কিন্তু আজ আদালতে তোলা হয়েছিল টালা থানার প্রাক্তন ওসি এবং সন্দীপ ঘোষকে। আদালতে তুলতেই কিন্তু বিচারকের সামনে নিজেকে বাঁচাতে বিস্ফোরক টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তবে তার মধ্যেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে হাটে হাঁড়ি ভেঙে দিলেন সিবিআই আধিকারিকরা। ঘটনার দিন ফোনে কথা হয়েছিল সন্দীপ এবং অভিজিতের মধ্যে। কোর্টে একেবারে বিস্ফোরক ইঙ্গিত দিলেন সিবিআই। সওয়াল জবাবে যা উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন, বিচারকের সামনে মুখ খুললেন টালা থানার ওসি। মুখ খুলেই কিন্তু নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক, একের পর এক বিস্ফোরক সাফাই দিলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যা মামলায় শনিবার রাতেই গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এদিন তাকে শিয়ালদা কোর্টে তোলা হয়। তাকে নিয়ে কোর্টে সিবিআই বলছে, অভিজিৎকে এই ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে দেখা হচ্ছে না, তবে তার বিরুদ্ধে প্রমাণ লোপাট এবং প্রক্রিয়ায় দেরি করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন সওয়াল জবাব পর্বে সিবিআইয়ের আইনজীবীর তরফে দাবি করা হয় যে ঘটনার দিন সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের মধ্যে ফোনে কথা হয়েছিল। বিস্ফোরক এই ইঙ্গিতে সিবিআই ঘটনার নেপথ্যে বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে বলে ইঙ্গিত দিয়েছে কোর্টে। এদিন শিয়ালদা কোর্টে দুপুর 2টো নাগাদ সওয়াল জবাব পর্ব শুরু হয়। তখন থেকেই জল্পনা চলছিল যে সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সম্ভবত 3 দিনের হেফাজতে চাইতে পারে সিবিআই। এদিন শুনানি শেষে শিয়ালদা কোর্ট সিবিআইয়ের আবেদনের পর ওই দুজনের 3 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে। এদিকে সওয়াল জবাব পর্ব চলাকালীন সিবিআইয়ের তরফে আইনজীবী বলেন, অনেকে বলছে পুলিশ আর সিবিআইয়ের মধ্যে টানাটানি চলছে, তবে ব্যাপারটা এরকম নয়, আমরা সত্যিটা জানতে চাইছি। সিবিআইয়ের দাবি, ঘটনার দিন সকাল 10টা টালা থানায় ওসি আরজিকরের তরুণী চিকিৎসকের মৃত্যুর খবর পান, কিন্তু এফআইআর না হওয়ায় তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থেকে যাচ্ছে। সিবিআই কোর্টে দাবি করে সন্দীপ ওই কলেজের মাথায় ছিলেন, ওরা ঠিকভাবে প্রক্রিয়া অনুসরণ করেননি। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে দুর্নীতির অভিযোগে এর আগে কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। সদ্য তাকে আরজিকরে তরুণী চিকিৎসকের হত্যা ও ধর্ষণের অভিযোগের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। সিবিআই কোর্টে দাবি করেছে, টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল ও আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মধ্যে ফোনে কথোপকথন হয়েছিল বলে দেহ উদ্ধারের পর তাদের মধ্যে যোগাযোগ ছিল বলে দাবি করা হয়েছে। সিবিআই বলছে, সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের মধ্যে যোগসূত্র আছে, বৃহত্তর ষড়যন্ত্র থাকতে পারে। বিষয়টি সিবিআই খতিয়ে দেখবে বলে আদালতে জানানো হয়েছে। এদিকে অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সিবিআই যখন একের পর এক বোমা ফাটাচ্ছে আদালতে বিচারকের সামনে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন অভিজিৎ মণ্ডল। চিৎকার করতে করতে বিচারককে দিলেন বিস্ফোরক তথ্য। আমি অভিযুক্ত না সাক্ষী সেটা আমাকে জানানো হয়নি, আমার শারীরিক অবস্থার কথা জানিয়েছিলাম, বিভিন্ন নথিও দিয়েছিলাম। তিনি জানান, তাকে মোট 6বার নোটিশ পাঠানো হয়েছে, শেষবারের নোটিশটি ছিল 14 তারিখের। তিনি বিচারকের সামনে আরও সওয়াল করেন, তার অ্যারেস্ট মেমো নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, সেখানে মক্কেলের স্ত্রী বা আত্মীয়র কোনো স্বাক্ষর নেই, কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে তাও দেখানো হয়নি বলে অভিজিতের আইনজীবী এবং অভিজিৎ আদালতে বিচারকের সামনে বিস্ফোরক দাবি করেন। অবশেষে মুখ খুললেন অভিজিৎ মণ্ডল। আদালতে কিন্তু স্পষ্ট বললেন, আমি অভিযুক্ত না সাক্ষী সেটা আমাকে জানায়নি সিবিআই। তবে সিবিআই কিন্তু স্পষ্ট করে দিলেন যে মেন ঘটনার সাথে টালা থানার ওসির কোনো সম্পর্ক নেই, মেন ঘটনার জন্য তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে তদন্তে গাফিলতি এবং তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে। এছাড়াও তিনি আরও বললেন, আমি শারীরিকভাবে অসুস্থ, বিভিন্ন নথি দিয়েছিলাম, যা চেয়েছে তাই দিয়েছি, আমাকে যতবার হাজিরা দিতে বলেছে আমি ততবার সিবিআইয়ের কাছে হাজিরা দিয়েছি, একবারের জন্য হাজিরা এড়াইনি। তবে শেষবার নোটিশ পাঠানো হয়েছিল 14 তারিখে। তিনি আরও বলেন, অ্যারেস্ট মেমো নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, সেখানে আমার স্ত্রী বা আত্মীয়ের কোনো স্বাক্ষর নেই, কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে তা দেখানো হয়নি বলে সিবিআইয়ের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিলেন অভিজিৎ মণ্ডল এবং তার আইনজীবী। তবে সিবিআই কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য দিয়েছে বিচারককে। ঘটনার দিন সন্দীপ এবং অভিজিতের ফোনে কথা হয়েছিল, সেই কল রেকর্ডিং নাকি সিবিআই তাদের হাতে পেয়েছে। তবে এটা নিয়ে কিন্তু জেরায় পুরোপুরি অস্বীকার করেছেন অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তারের প্রধান কারণ হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, তদন্তকে বিপথে চালনা করার অভিযোগ, চেষ্টা, এমনকি তদন্তে গাফিলতি এবং খবর পাওয়ার 1 ঘন্টা পর ঘটনাস্থলে যাওয়া থেকে শুরু করে এফআইআরে দেরি করা, যে প্রশ্নটা তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. তাই এবার সিবিআই 3 দিনের হেফাজতে নিয়ে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসিয়ে জেরায় কী কী তথ্য হাতে পায়, তাদের পেট থেকে কথা বের করতে পারে কি না, এই ষড়যন্ত্রে কারা কারা জড়িত, কী কারণে খুন করা হলো এই চিকিৎসককে, এর মেন মাথা কে, মেন মাস্টার মাইন্ড কে, কী কী তথ্য হাতে পায় সিবিআই, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।